তোমার ভালোবাসার মানুষ যদি তোমার ওপরে কোনো কারণে রাগ করে, তাহলে কিন্তু তার জন্য এই গানটা কিন্তু গাইতেই পারো। গানটা হলো tarpaoge tarpalo হাম তরপ তরপ কর ভি তুমহারে গীত গায়েঙ্গে, ঠুকরাওগে ঠুকরালো হাম ঠোকর খা কর ভি তুমহারে দর পে আয়েঙ্গে। গানটা কবেকারের জানো? এত পুরনো গান আজ ভাইরাল হচ্ছে। ভাবো তো, যারা মিউজিক কম্পোজার ছিল কতটা ভেবে গানটাকে করেছিল, যিনি লিরিক করেছেন তিনি কতটা ভেবে গানটা করেছে। গানটা হলো উনিশশো উনষাটের গান। উনিশশো উনষাট সালে এই গানটা লিরিক দিয়ে, মিউজিক দিয়ে এবং সুর দিয়ে গানটা করেছিল। গানটা গেয়েছিল লতাজি, আমাদের সবার ভালোবাসার একজন মা সরস্বতী যাকে বলা হয়, লতা মঙ্গেশকরজির গাওয়া গান। এই গানটার এত সুন্দর কথা আর এই গানটার এত সুন্দর সুর যিনি দুজন মানুষ দিয়েছিল, দুজনেই কিন্তু আলাদা আলাদা মানুষ। তো গানটার কথা লিখেছিল রাজেন্দ্র কৃষণ আর গানটার সুর দিয়েছিল চিত্রা গুপ্তা। তাহলে ভাবুন, এত সুন্দর সুর আর এত সুন্দর কথা, দুটোকে কিন্তু সংমিশ্রণে এত সুন্দর একটা গান তৈরি হয়েছে। আর গানটা গেয়েছে হচ্ছে লতাজি। লতাজির যে এক্সপ্রেশন সেটা তো একদম ভাষায় প্রকাশ করার মতন নয়। তিনি যাই গাইতেন তিনি একদম একশো একশো হয়ে যেত। সেটাই এই গানটা, সে আজ থেকে এত বছর পুরনো গান, উনিশশো উনষাট সালের গান, এখনও কিন্তু আমাদের কাছে ভাইরাল হচ্ছে। সবাই কিন্তু গানটা নিয়ে ভিডিও, রিলস, নানান রকম ক্রিয়েটিভিটির কাজ কিন্তু এই গানটাকে নিয়ে করছে। আর এই মুভিটার নাম কি তোমরা জানো? এই মুভিটার নাম হচ্ছে Barkha. এই Barkha মুভির যিনি এই গানটার অ্যাক্টিং করেছে এত সুন্দর অঙ্গভঙ্গি দিয়ে এবং এক্সপ্রেশন দিয়ে, সেই নামটা হলো শোভা খোটে অনন্ত কুমার। এদের দুজনের এত ভালো অ্যাক্টিংয়ে কিন্তু গানটা আজও কিন্তু নতুন। এই যে চোখের অঙ্গভঙ্গিমা থেকে শুরু করে সমস্ত যে গানটার মিনিং, একটুখানি মিনিংটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মিনিংটা হচ্ছে tarpaoge tarpalo হাম তরপ তরপ কর ভি তুমহারে গীত গায়েঙ্গে। মানে এত সুন্দর এই যে লিরিকটা লিখেছে, মানে কোনো কথা হবে তার তার মধ্যে এত সুন্দর সুর, সুরের সঙ্গে কথার যদি একসঙ্গে একশো একশো হয়ে যায়, যদি ওই একটা যদি বাস্কের মধ্যে সেই জিনিসটা যতটা তার ঠিক ততটা মাপের যদি বাস্কটা হয়, তাহলে জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে লাগে। সেরকম সুরের মধ্যে এত সুন্দরভাবে কথাগুলোকে বসানো হয়েছে বা কথার মধ্যে এত সুন্দরভাবে সুরটাকে দেওয়া হয়েছে, গানটা কিন্তু আজও কিন্তু ভাইরাল হয়ে রয়েছে। গানটা সবাই করছে রিলস।
সবাই ভিডিও করছে, সবাই গাইছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ইনফরমেশান, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আরও নতুন নতুন গানের বিষয় বা বিভিন্ন অন্য রকম অন্য বিষয় বা তোমরা যেই বিষয় জানতে চাও তাহলে কিন্তু আমাকে এইখানে কমেন্ট করবে, ইউটিউবে কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে সব সময় আমি ওই জিনিসটার যে কী তথ্য রয়েছে বা কী বৃত্তান্ত আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই গানটা ঘাটার সময় কিন্তু আমাকে অনেকটা খাটতে হয়েছে, কারণ গানটার কথা কে লিখেছিল, গানটা কে সুর দিয়েছিল, গানটায় কোন হিরোইন কোন হিরো কাজ করেছে, যে অ্যাক্টরসরা রয়েছে কারা কাজ করেছে, কত সালে গানটা বেরিয়েছে, গানটার মুভিটা কত পুরনো, মুভির নাম, সমস্ত কিন্তু আমাকে জোগাড় করতে হয়েছে, আমাকে খুঁজতে হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবে, আর অবশ্যই তোমাদের মতামত কিন্তু আমাকে জানাবে ইউটিউবের কমেন্টে এসে, বা ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে, বা ইনস্টা থেকে দেখে থাকলে ইনস্টাতে। যে কোনো জায়গায় তোমরা কমেন্ট না করলে আমার কিন্তু উৎসাহ বাড়ে না। সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না। নতুন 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 গান, নতুন নতুন বিষয়ক ভিডিও সব কিছু আমি তোমাদের সামনে তুলে ধরব। নমস্কার, টাটা।